ক্ষমা চাওয়ার প্রয়োজন নাই, তবে তোমরা একটা নিদর্শন আমার সামনে পেশ করেছো। এই যে বাইতুল মামুরকে উসিল্লা বানাইয়া আমার কাছে তোমরা ক্ষমা চেয়েছো, আমি আল্লাহ তাআলার কাছে বড়ই পছন্দ হয়েছে। আর আমি আল্লাহ তাআলা এই জন্যই পৃথিবীর জমিনে একটা ঘর নির্মাণ করব, যেই ঘর হবে বাইতুল মামুর থেকে পৃথিবীর জমিনে সরাসরি নিচে, যার নাম হচ্ছে বিবাক্কাতা মুবারাকা, মক্কা শরীফে, বাক্কা শরীফে, বাক্কা নগরে যেটা অবস্থিত হবে তার নাম হচ্ছে বাইতুল্লাহ। ওই বাইতুল্লাহ আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে সর্বপ্রথম ঘর নির্মাণ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত ঘর আছে সবচাইতে দামি ঘর হিসাবে পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আখ্যা দিয়েছেন মসজিদ। পৃথিবীর জমিনে মসজিদ হচ্ছে সবচেয়ে দামি জায়গা এবং ঘর। এই মসজিদের সাথে যাদের সম্পর্ক থাকবে, মসজিদের সাথে যাদের মন ঝুলে থাকবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে। সুবহানাল্লাহ। তাহলে এই মসজিদ আমাদের আবাদ করা দরকার আছে না নাই? আছে। এই মসজিদ দুনিয়ার জমিনে যে বান্দা আবাদ করবে, দুনিয়ার জমিনে যেই বান্দা মসজিদ নির্মাণ করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে মসজিদ নির্মাণ করবে অথবা মসজিদ নির্মাণে সাহায্য করবে, সহযোগিতা করবে, আল্লাহ তাআলা এটাকে কেন্দ্র করে উসিল্লা বানায়া আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে ওই বান্দার জন্য বালাখানা তৈরি করবে। সুবহানাল্লাহ। প্রমাণ আল্লাহর রাসূলের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে কোনো বান্দা যদি, দুনিয়ার জমিনের কোনো মানুষ যদি আল্লাহ তাআলার ঘর নির্মাণ করে, মসজিদ নির্মাণ করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে মসজিদ নির্মাণ করলো, মসজিদ নির্মাণ করার ক্ষেত্রে সাহায্য করলো, টাকা দিল, পয়সা দিল, অর্থ দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া সহযোগিতা করলো, আল্লাহ রব্বুল আলামিন এই যে মসজিদ নির্মাণ করলো, সহযোগিতা করলো, আল্লাহ তাআলা এটার বিনিময়ে জান্নাতের ভিতরে একখানা বালাখানা ঘর আল্লাহ তাআলা নির্মাণ করে দিবেন। এটা একটা মহৎ কাজ। দুনিয়ার জমিনে আপনি করলেন, আল্লাহ তাআলা আপনাকে এটার জাযা জান্নাতের মধ্যে দিয়া দিবে। এজন্য মসজিদ মাদ্রাসা যেগুলি আছে এগুলির মধ্যে নজর রাখা, খেয়াল রাখা। আপনাদের এই মসজিদ তিনতলা ফাউন্ডেশন করে এটা নির্মাণ করা হয়েছে। সব হচ্ছে কি এই অত্র এলাকাবাসীর অবদান। আমি কেন এই কথা বললাম? কারণ হলো আমি এই মাদ্রাসার ছাত্র। আজকে মোটামুটি বিভিন্ন জেলায় ঘোরাঘুরি করে এই মাদ্রাসা থেকে যে হাদিসগুলা শিখেছি, কোরআন শিখেছি, এটার তালিম দেই, দাওয়াত দিই। তাহলে এই মাদ্রাসা এবং এই মসজিদ আমরা যখন ছোট সময় পড়তে আসছি তখন দেখেছি যে এটার অবস্থাটা কি ছিল। আজকে আপনাদের এই মহল্লার এলাকাবাসীর সহযোগিতায় আজকে আমি অনেক বছর পর এই মসজিদে ঢুকলাম। ঢুকার পরে আমার হৃদয় ভরে গেল, শীতল হয়ে গেল যাহারে এই এলাকার এই মহল্লার মানুষগুলা কত মসজিদ প্রিয়, তারা তাদের অর্থ দিয়া, সম্পদ দিয়া মসজিদ এত সুন্দর করে তারা মসজিদ আবাদ করেছে, মসজিদ নির্মাণ করেছে। তাদের জন্য এই সুসংবাদ যে তারা দুনিয়ার জমিনে মসজিদকে আবাদ করবে, মসজিদ তারা নির্মাণ করবে। আল্লাহ তাআলা এটার জাযা উত্তম একটা মর্তবা আল্লাহ তাআলা জান্নাতে দিবে। কি দিবে? জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা বালাখানা তৈরি করবে। সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে ঘর নির্মাণ হয় সেই ঘরের নাম হচ্ছে খানায়ে কাবা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে ঘর নির্মাণ করেছেন সেই ঘর হলো মসজিদ, যার নাম হলো লাল্লাযী বিবাক্কাতা, বাক্কা শহরে অবস্থিত, বাক্কা নগরে অবস্থিত একটা ঘর, যার নাম হচ্ছে বর্তমানে বাইতুল্লাহ। এই বাইতুল্লাহ কেন নির্মাণ হলো? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করলেন। এই পৃথিবীকে সৃষ্টি করার পর এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা জিন জাতিদেরকে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন। যখন নাকি জিন জাতিরা এই পৃথিবীর জমিনে থাকা আরম্ভ করলো, বসবাস আরম্ভ করলো, এই জিন জাতিরা এক পর্যায়ে এই পৃথিবীর মধ্যে তারা বিভিন্নভাবে আল্লাহ তাআলার হুকুমগুলি না মেনে, আল্লাহ তাআলার হুকুমগুলি অমান্য করে তারা চলাফেরা আরম্ভ করলো, এবং কি তারা উল্টা পাল্টা শুরু করলো। পৃথিবীর জমিনে দাঙ্গামা হাঙ্গামা মারামারি কাটাকাটি করা আরম্ভ করলো। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলল, যাও এই পৃথিবীর জমিন থেকে জিন জাতিদেরকে বিতাড়িত করে বনে জঙ্গলে তোমরা পাঠিয়ে দাও। আর বনে জঙ্গলে পাঠিয়ে দিয়ে পৃথিবীটাকে তোমরা খালাস করে ফেলো, পৃথিবীটাকে তোমরা সুন্দর করে ফেলো। আল্লাহ তাআলার হুকুমে বনে জঙ্গলে জিন জাতিদেরকে ফেরেশতারা পাঠিয়ে দিয়ে আল্লাহ তাআলা এবার হুকুম করলেন, যাও এবার তোমরা এই পৃথিবীর জমিনে ইবাদত করা আরম্ভ করো। ফেরেশতারা এই পৃথিবীর জমিনে আইসা ইবাদত করা আরম্ভ করলো। আর ইবাদত করার তো অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে ফেরেশতাদের কথার মধ্যে একটু বাক বিতণ্ড হয়েছিল। যখন বাক বিতণ্ড হয়, আল্লাহ রব্বুল আলামিন এটার সমাধান দিয়ে দেন। ওই সময় সংক্ষিপ্তভাবে বলতেছি, ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে তারা তওবা করে মাপ চায়। কিভাবে মাপ চেয়েছিল? তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ওই ফেরেশতারা পৃথিবীর জমিনের কোনো ঘর নয়, আল্লাহ তাআলা সপ্ত আকাশের উপরে একটা ঘর নির্মাণ করেছেন, যার নাম হচ্ছে বাইতুল মামুর। ফেরেশতারা ওই সময় তাদের ভুলকে ক্ষমা করানোর জন্য ওই বাইতুল মামুরকে উসিল্লা বানায়া আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন। আল্লাহ তাআলার এই জিনিসটা বড়ই পছন্দ হলো। আর ফেরেশতাদেরকে বলল, তোমরা যেই কথাটা আমাকে বলছিলা এটা তোমাদের ভুল হয় নাই, প্রশ্নবোধক কথা হয়েছে, উত্তর দিয়েছে, পেয়ে গিয়েছো, ক্ষমা চাওয়ার প্রয়োজন নাই। তবে তোমরা একটা নিদর্শন আমার সামনে পেশ করেছো।
এই যে বাইতুল মামুরকে উসিল্লা বানাইয়া আমার কাছে তোমরা ক্ষমা চেয়েছো, আমি আল্লাহ তাআলার কাছে বড়ই পছন্দ হয়েছে। আর আমি আল্লাহ তাআলা এই জন্যই পৃথিবীর জমিনে একটা ঘর নির্মাণ করব, যেই ঘর হবে বাইতুল মামুর থেকে পৃথিবীর জমিনে সরাসরি নিচে, যার নাম হচ্ছে বিবাক্কাতা মুবারাকা, মক্কা শরীফে, বাক্কা শরীফে, বাক্কা নগরে যেটা অবস্থিত হবে তার নাম হচ্ছে বাইতুল্লাহ। ওই বাইতুল্লাহ আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে সর্বপ্রথম ঘর নির্মাণ করে দিলাম। কেন নির্মাণ করলেন? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানব জাতিকে যখন সৃষ্টি করবে, আর যখন নাকি আল্লাহ তাআলা ইরাদা পোষণ করলেন, ফেরেশতাদের সঙ্গে যখন পরামর্শ করলেন, ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, এই মানব জাতি সৃষ্টি করে কি লাভ? আমরাই তো ইবাদত করতেছি, আমরাই তো আপনার গোলামি করতেছি, এদেরকে সৃষ্টি করবেন, এরা আবার আপনার নামে দাঙ্গামা হাঙ্গামা সৃষ্টি করবে, আপনার হুকুমগুলি আদায় করবে না, তাদেরকে তৈয়ার করার সৃষ্টি করার প্রয়োজন নাই। আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে এরকম কথা হলে আল্লাহ তাআলা এই মানব জাতির হেদায়েতের জন্য, ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ তাআলা এই ব্যবস্থা ফেরেশতারা যেই নিদর্শন দেখিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা এই নিদর্শন অনুযায়ী পৃথিবীর জমিনে এই বাইতুল্লাহ শরীফকে আল্লাহ তাআলা সৃষ্টি করে জানিয়ে দিলেন এবং বললেন যে দুনিয়ার জমিনে মানুষ যখন অপরাধ করবে, অন্যায় করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সময় বলেন, ও আমার ফেরেশতারা, মানুষ যখন অপরাধ করবে, অন্যায় করবে, তারা পৃথিবীর জমিনে অপরাধ করার পর, অন্যায় করার পর তারা যখন এই বাইতুল্লাহর মধ্যে আইসা লাব্বাইক লাব্বাইক বলে, আমি আল্লাহ তাআলাকে স্বীকারোক্তি দিবে, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবে, আমি আল্লাহ তাআলাও ওই বাইতুল্লাহকে উসিল্লা বানাইয়া আমার গুনাহগার বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা গুনাহগুলি মাফ করে দিয়া পৌত পবিত্র বানা দিয়া নিষ্পাপ শিশুর নাই তাদেরকে আমি আল্লাহ তাআলা করে দিব। তাই পৃথিবীর জমিনে সর্বপ্রথম ঘর, সেটাও আল্লাহ তাআলার ওই ঘর, যেটা নির্মাণ করার কারণে মানুষ অপরাধ করে হজ করার জন্য যাবে, ওখানে যে হজ করবে তার জিন্দিগির গুনাহগুলি মোচন হয়ে যাবে। ঠিক তদ্রূপ দুনিয়ার জমিনে যারা যাদের হজ করার মতো সামর্থ্য নাই, হজ করার মতো যাদের টাকা পয়সা নাই, তারাও যদি তাদের মহল্লার মসজিদগুলার দিকে নজর দেয়, এগুলির যদি সেবা করে, নির্মাণ কাজে যদি সাহায্য সহযোগিতা করে, আল্লাহ তাআলার রাসূল বলেন তারা মক্কার মধ্যে যাইতে পারে নাই, বাইতুল্লাহ যাইতে পারে নাই, কিন্তু তাদের মনের মধ্যে এরাদা, সেই এরাদা ইচ্ছা নিয়ে যখন নিজের মহল্লার মসজিদকে যখন নাকি নির্মাণ করবে, যখন নাকি সেবা করবে, ঝাড়ু দিবে, পরিষ্কার করবে, নির্মাণ করার জন্য অর্থ দিবে, টাকা দিবে, পয়সা দিবে, দান দিবে, চাউল দিবে, ডিম দিবে, মেধা বুদ্ধি দিয়ে দিবে, আল্লাহ তাআলা ওই বাইতুল্লাহ যা, তার যখন নাকি বাইতুল্লাহ খানায় কাবায় ধরে লাব্বাইক বলে যখন নাকি আল্লাহর কাছে ক্ষমা চাবে, হাজিরা যখন তাদের গুনাহ এভাবে মাফ করবে, এই আপনার মহল্লার মসজিদেও আপনি যদি এভাবে সেবা করতে থাকেন, আল্লাহ তাআলা আপনার জিন্দেগির গুনাহগুলোও আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই ঘর কারা নির্মাণ করবে? আল্লাহ তাআলা বলেন, এই ঘর তো ওই মানুষরা নির্মাণ করবে, ওই ব্যক্তিরা নির্মাণ করবে যারা আল্লাহ তাআলার উপরে ঈমান আনছে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপরে ঈমান আনছে, যারা আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, দুনিয়ার জমিনে নামাজ প্রতিষ্ঠিত করেছে, যাকাত প্রদান করেছে, তারাই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার এই ঘরকে আবাদ করবে, তারাই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার এই ঘরকে নির্মাণ করবে, তারাই দেখশন করবে, তারা তাদের অন্তরটাকে এই মসজিদের সঙ্গে সম্পর্ক করে ঝুলিয়ে রাখবে। এই মসজিদ নির্মাণ করা এটা মহৎ একটা কাজ। এই মসজিদ নির্মাণ করার একটা ইতিহাস আছে। ইসলামের যুগে সর্বপ্রথম যেই মসজিদ নির্মাণ হয়, এই মসজিদের নাম হচ্ছে মসজিদে কুবা। এই মসজিদে কুবা যখন নির্মাণ হয়, সহজে নির্মাণ হয় নাই। আপনারা যেরকম টাকা পয়সা সব কিছু দিয়ে আপনারা যেরকম ভাবে এই মসজিদগুলাকে নির্মাণ করেছেন, আপনার আপনাদের এই মহল্লার মসজিদ নির্মাণ করেছেন, আদিকাল থেকেই এই মসজিদ নির্মাণের শুরুটাই হচ্ছে মহল্লাবাসী, এলাকাবাসী এবং কি মুসল্লিরা, যারা ধর্মপ্রাণ মুসলমান, মুসলমানদের সম্পদ, মাল, এগুলি হচ্ছে মসজিদ নির্মাণের একটা। অত্র এলাকার মা বোনেরা যারা আসছেন, আপনারা নিজ নিজ দায়িত্বে আপনাদের পর্দাকে মেনটেন করে আপনারা আপনাদের বাড়িতে চলে যান, নয়তো যেই নির্দিষ্ট স্থান আছে আলোচনা শোনার জন্য, ওইখানে আপনারা যে কোরআন এবং সুন্নাহর আলোচনা শুনেন, দুনিয়া এবং আখেরাতের খোরাক নেন। আপনারাও এরকমভাবে দান করার জন্য উদ্বুদ্ধ হন। আপনাদের অর্থ সম্পদ থেকেও, আপনার মাল থেকেও আপনি দান করার জন্য দু চারটা নসিহতপূর্ণ কথা শুনেন ইনশাআল্লাহ।
না, যে আপনার এলাকার মুরব্বীরা রিপোর্ট করতেছে, আপনারা
অত্র এলাকার মুরব্বী যারা আছে ওরা আপনাদের নামে রিপোর্ট করতেছে, এই জন্য
মসজিদে মঞ্চে মঞ্চে রিপোর্ট করতেছে আমাদের।
আমি সকলকেই বলবো, আপনারা এই মাঠে বাজারে এলোমেলোভাবে ঘোরাফেরা না করে আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপনাদের অবস্থানে আপনারা চলে যান। মাহফিলের পরিবেশ নষ্ট করবেন না, সৌন্দর্য নষ্ট করবেন না, আপনার পর্দা ফরজ বিধান, আল্লাহ তাআলার এই বিধানকে লঙ্ঘন করবেন না ইনশাআল্লাহ।
যে কথা বলতেছিলাম মসজিদে কুবা, এই মসজিদে কুবাও নির্মাণ করার ক্ষেত্রে সাহাবায়ে কারামদের নব্য মুসলিম যারা ছিলেন, যারা আল্লাহ রাসূলের হাতে হাত রেখে বায়াত হয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে, তারাও তাদের মাল অর্থ মসজিদের জন্য ব্যয় করেছেন। সুবহানাল্লাহ। মসজিদে কুবা যখন নির্মাণ হয়, আপনারা যেরকম টাকা পয়সা দিয়েছেন, সাহাবায়ে কেরামদের মধ্য থেকেও তারাও টাকা পয়সা দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবা যখন নির্মাণ করবে, একটা জায়গা যখন নির্ধারণ করলেন, কিন্তু ওই জায়গাটা ছিল একটা ইহুদির জায়গা। যে ইহুদি মুসলমানদের পরম্পর শত্রু, কথা বলেন ঠিক কিনা? কেননা ইহুদিরা আমাদের মুসলিম মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করতেছে, আমাদের মুসলমান ভাইদেরকে তারা অকাতরে অনাচারে ব্যভিচারে তারা তাদের উপরে জুলুম করে করে তাদেরকে দুনিয়া থেকে শাহাদাতের পেয়ালা পান করাচ্ছে। এই ইহুদি যখন নাকি সম্পদের মালিক ছিল, আল্লাহর হাবিব কিছু লোক পাঠালেন, সাহাবায়ে কেরামদেরকে পাঠাইলেন মসজিদ নির্মাণ করার জন্য। এই জায়গাটা বড় সুন্দর, তাকে যায় এরকম ভাবে বলো যে তার সম্পদটা যেন মসজিদের জন্য দান করে দেয়।
আলোচনা গুছিয়ে নিলাম।
এবার যখন বলা হলো, ইহুদি কখনোই রাজি নয়। ইহুদি বলে যে এটা কখনোই সম্ভব নয়, আমার এই জায়গা আমি দান করতে পারবো না। এবার যখন বিক্রির কথা বলা হলো, উনি বিক্রিও করবে না। এক পর্যায়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইহুদির বাড়ির মধ্যে যায় উপস্থিত হলেন। উপস্থিত হয়ে ইহুদির সঙ্গে কথা বললেন, আমি একটা মসজিদ নির্মাণ করতে চাই, আর আপনার জায়গাটা আমাদের বেশ পছন্দ হয়েছে, আপনার জায়গাটা হয়তো দান করেন, নয়তো বা আমাদের কাছে বিক্রি করে দেন। ইহুদি আল্লাহর হাবিবের কথাটা অমান্য করে কথার পর পরে ইহুদি কি করলেন, আল্লাহর হাবিবের কথাকে বয়কট করে দিলেন, আল্লাহর হাবিবকে না করে দিলেন। আল্লাহর হাবিব এবার এই কথা শোনার পর মন খারাপ করে চলে আসলেন। কিছুক্ষণ পর যখন নাকি আল্লাহর হাবিবের কাছে সাইয়েদনা আবু বকর যখন আসলেন, আসার পর দেখে আল্লাহর হাবিবের মন খারাপ, জিজ্ঞেস করলেন, ঘটনা বলল। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার চলে গেলেন ইহুদির বাড়িতে। ইহুদি পরোক্ষ আবার না করে দিলেন। আবু বকর চলে আসলেন, উমর আসলেন। আল্লাহর হাবিবের মন যখন খারাপ দেখলেন, জিজ্ঞেস করলেন, একই উত্তর হলো। এবার আবু বকর আর উমর মিলে দুইজনে মিলে ইহুদির বাড়িতে চলে গেলেন। ইহুদির বাড়িতে যখন চলে গেলেন, যাওয়ার পর ইহুদি আবু বকর এবং উমরকে না করে দিলেন। এবার যখন না করে দিলেন, না করে দেওয়ার পর আল্লাহর হাবিব তার মনটা বেজার খারাপ হয়ে গেল। আল্লাহর হাবিব বসে রইলেন, কি করা যায় চিন্তা করা আরম্ভ করলেন। ওদিক দিয়া হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন নাকি তার ব্যবসা বাণিজ্যের কাজ ছেড়ে যখন নাকি সুদূর এমান থেকে যখন চলে আসলেন, আসার পর আল্লাহর হাবিবের কাছে আসলেন। আয়েশা দেখে আল্লাহর হাবিব চুপচাপ কথা বলে না, চোখের মধ্যে পানি টলমল করতেছে। আবার উসমান ইবনে আফফান জিজ্ঞেস করে, ওগো আল্লাহর হাবিব, আপনার চেহারার এই অবস্থা কেন? আপনাকে এরকম মলিন অবস্থায় দেখা যাচ্ছে কেন? আমি যদি কখনোই আমার ব্যবসার ক্ষেত্রে যখন নাকি আমি যখন আমার এই জায়গা থেকে বের হয়ে যাই, আমি পথিমধ্যে আসার পরে আপনার সঙ্গে প্রথম দেখা করি, তারপর পরিচয় পরিবার পরিজনের সঙ্গে দেখা করি, কিন্তু কখনোই আপনার মনের পরিস্থিতি এরকম দেখি না। আজকে কেন এই অবস্থা? আল্লাহর হাবিব ঘটনাটা খুলে বলার পর আবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বিলম্ব না করে ইহুদির বাড়ির মধ্যে দৌড় দিলেন। ইহুদির বাড়ির মধ্যে যা বলেন, ও ইহুদি ভাই, আল্লাহর হাবিব মন খারাপ করেছে, তোমার কাছে জমি চাইলো, জমি দিলে না। ও ইহুদি ভাই, বলো না বলো না, তুমি কোন কাজ করলে তোমার জমিটা দিবে? তুমি আমার কোন সম্পদ চাও, আমার কাছে কি চাও বলো, আমি সব কিছু দিয়া হলেও এই মসজিদের জন্য তোমার কাছ থেকে আমি এই জমিটা খরিদ করে নিতে চাই। ইহুদি মনে মনে মুচকি হাসে আর বলে, আমি তো এতক্ষণ যাবৎ তোমার অপেক্ষায় ছিলাম যে কখন উসমান আসবে, কারণ উসমান হচ্ছে উসমান উসমান হচ্ছে গুণী, উসমান হচ্ছে দানশীল, এই উসমান আসলেই আমার সব কিছু বাউ হবে। এবার উসমান যখন এই অফার দিলেন, ইহুদি বলতেছে, উসমান, মুসলমানের কিন্তু এক জবান, এখন একটা বলে পরে আরেকটা বলতে পারবা না। উসমান ইবনে আফফান বলে, মুসলমানদের এক জবান, মুসলমানদের জবানে কখনো মিথ্যা হয় না। মুসলমানরা জবান দেয়া যা ওয়াদা করে তার ওয়াদা অবশ্যই অবশ্যই অক্ষরে অক্ষরে তারা পূরণ করে। কথা বলেন ঠিক কিনা? বলে যে আমি পাক্কা ওয়াদা দিলাম, তুমি যা চাইবা তাই। ইহুদি বসে বলে বসলো যে তোমার যা সম্পদ আছে, স্থাবর অস্থাবর সমস্ত সম্পদগুলা আমার নামে লিখে দাও, আমি তোমাকে এই মসজিদ নির্মাণের জায়গাটা দিয়ে দিবে। যখন নাকি ইহুদি এই কথা বলল, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সেকেন্ড দেরি করলো না, সঙ্গে সঙ্গে সব কিছু লিপিবদ্ধ করে দিলেন। আর ইহুদি বললেন, যাও, তোমার সম্পত্তির সব ডকুমেন্টস আমি পেয়ে গেলাম, যাও, আমি এখন থেকে তোমার এই মসজিদ নির্মাণ করার জায়গাটা তোমাদের জন্য আমি ওয়াকফ করে দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে উসমান ইবনে আফফান একটা দৌড় দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। যা বলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু।
আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার সালাম গ্রহণ করুন এবং আমার কাছ থেকে একটা সুসংবাদ শুনেন। কি সুসংবাদ? ওগো আল্লাহর হাবিব, আমি তো ইহুদির কাছে চলে গিয়েছিলাম, আর ইহুদির কাছ থেকে আপনি যেই জায়গাটা নির্ধারণ করেছেন এই জায়গাটা আমি নিয়ে আসলাম এবং মসজিদ নির্মাণ করা ওই জায়গার মধ্যেই হবে। আল্লাহর হাবিব মুস্কি হেসে ফেললেন এবং উসমান ইবনে আফফানের জন্য আল্লাহর হাবিব দোয়া করলেন এবং জিজ্ঞেস করলেন, ওগো উসমান, ইহুদি তো বড়ই কঠোর মনের মানুষ, তুমি কিরকম ভাবে তার কাছ থেকে এই সম্পদটা নিয়ে আসলে? উসমান ইবনে আফফান বলে, ওগো আল্লাহর হাবিব, ইহুদি অনেক খারাপ, তার মনটা বড়ই কঠোর, তার কাছ থেকে আমার স্থাবর অস্থাবর যত সম্পদ আছে সব কিছু দিয়া তারপরে আমি এই জায়গাটা মসজিদ নির্মাণ করার জন্য নিয়ে আসলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব এই কথা শোনার সঙ্গে সঙ্গে উসমান ইবনে আফফানের জন্য দোয়া করলেন। কিরকম ভাবে দোয়া করলেন? আল্লাহর হাবিব তাকায় দেখে সামনে একটা খেজুর গাছ, ওই খেজুর গাছকে আল্লাহর হাবিব সাক্ষ্য রেখে বললেন, ও খেজুর গাছ, তুমি সাক্ষ্য দেখো, উসমান ইবনে আফফান, এই উসমান আমার একজন সাহাবী, তার এই দিনের জন্য মসজিদ নির্মাণের জন্য যে কুরবান করেছে, সে যে তার সমস্ত সম্পদগুলা মসজিদের জন্য ইহুদিকে দিয়ে দিয়েছে। হে খেজুর গাছ, তুমি সাক্ষ্য দেখো, কিয়ামতের ময়দানে আমার এই উসমানের জন্য তুমি সাক্ষ্য হয়ে দাঁড়াও, তুমি সাক্ষ্য হয়ে যাইবা। আমার এই উসমানকে যেন আল্লাহ তাআলা এটার বিনিময়ে জান্নাতের মধ্যে যেন উত্তম মর্তবা, উত্তম জাযা যেন আল্লাহ তাআলা দান করে। সুবহানাল্লাহ।